আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন ভিডিওটি বাংলাদেশ থেকে অথবা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে। অনেকেই কুয়েতের ভিসা খরিদ করার অপেক্ষায় রয়েছেন আপনজনদের জন্য। অনেক বোন অপেক্ষা করছেন স্বামীর জন্য ভিসা খরিদ করবেন বা সন্তানের জন্য ভিসা খরিদ করবেন। বাংলাদেশ থেকে অনেকেই আপনজনের জন্য ভিসা নেওয়ার জন্য বিভিন্ন ট্রাভেলস বা পরিচিত জনের সাথেও যোগাযোগ করেছেন। তারা আপনাদেরকে স্বপ্ন দেখাচ্ছে 1 জুন থেকে কুয়েতের ভিসা চালু হবে। যারা আমাদের সাথে যুক্ত হয়ে প্রতিদিন এই প্রশ্নগুলো করছেন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, কুয়েতের ভিসা বাংলাদেশিদের জন্য এমনিতেই চালু রয়েছে। সাধারণত বাংলাদেশে ভিসা বের করতে লাবানার শর্ত যুক্ত রয়েছে, যে কারণে একটি ভিসা বের করতে এক সপ্তাহ থেকে এক বছর পর্যন্ত লাগছে, যেটি ব্যক্তি বিশেষ অনুযায়ী। যে ব্যক্তির চাহিদা যত বেশি, যে রিকোয়ারমেন্ট যত বেশি সম্পূর্ণ করছে, সে খুব তাড়াতাড়ি ভিসা বের করতে পারে। আর যার নামে ব্ল্যাকলিস্টেড বা বিভিন্ন ভিসা সংক্রান্ত ঝামেলা রয়েছে, তার ভিসা বের হতে দেরি হয়, জবাবদিহিতা করতে হয়। আর যে কারণে বাংলাদেশিদের ভিসা সাধারণ কুয়েতিরা খুব একটা বের করতে চায় না, যারা ভিসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছে তারাই বের করে। এখন গেল স্বাভাবিক প্রক্রিয়ায় কুয়েতে বাংলাদেশিদের ভিসার ব্যাপারটি। 1 জুন থেকে কি ভিসা চালু হচ্ছে, কেন বাংলাদেশিদের মধ্যে এত উৎসাহ কাজ করছে? হ্যাঁ, 1 জুন থেকে প্রাইভেট সেক্টরের লোকজনের জন্য কুয়েতের সরকার বিশেষ কিছু ফ্যাসিলিটি দিয়েছে। তা হচ্ছে, আগে কুয়েতের লোকাল মার্কেট থেকে শ্রমিক নিতে হতো, বাইরে থেকে শ্রমিক আনার সুযোগ থাকতো, কোটার সিস্টেম ছিল। মানে 5 জন লোক যদি একটি দোকান ভিসা পেত, সেক্ষেত্রে 2 জন বাইরে থেকে আনতে হতো আর বাকি 3 জন কুয়েতের ভেতর থেকে নিতে হতো। এখন সেই দোকানি চাইলেই 5 জন ব্যক্তিকেই বাংলাদেশ থেকে আনতে পারবে। এটি নিঃসন্দেহে প্রাইভেট সেক্টরের ব্যক্তি বিশেষের জন্য ভালো খবর। আশা করি আমাদের যে উদ্যোক্তারা রয়েছেন বর্তমান কুয়েতে, যাদের প্রতিষ্ঠান রয়েছে, বিজনেস করছেন, তারা এই সুযোগটি সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারবেন। তবে এক্ষেত্রে কুয়েতের সরকারের কিছু টার্মস কন্ডিশন রয়েছে, আর তা হচ্ছে একটি ভিসার ক্ষেত্রে আকামা লাগাতে 150 দিনার অতিরিক্ত দিতে হবে সরকারকে। এই ভিসার লোকজন 3 বছর পর আকামা পরিবর্তন করতে পারবেন। মানে আগে যেটি 1 বছরে করা সম্ভব হতো, সেটি এখন 3 বছরের আগে করতে পারবেন না। আর 3 বছর পরে সেটি করতে হলেও যেখানে যাবে, যার কাছ থেকে যাবে, দুইজনে মিলে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। কোনো প্রবাসী বা কোনো মালিক যদি আইন লঙ্ঘন করে, 3 বছরের জেল, 10,000 দিনার জরিমানা বা উভয় হতে পারে। এটি হচ্ছে টার্মস কন্ডিশন।
নতুন করে আবারও ভিসা চালু হওয়ার ব্যাপার নিয়ে যারা প্রশ্ন করেছেন, গতকাল আরবি দৈনিক আল আনবা একটি তথ্য শেয়ার করেছে। Public authority for man power নিশ্চিত করেছে বিশেষ কিছু ক্যাটাগরিতে ভিসা প্রক্রিয়া চালু করতে যাচ্ছে কুয়েতের সরকার। এই ভিসার মেয়াদ 1 বছরের হবে। 1 জুন থেকে এই বিশেষ ক্যাটাগরির ব্যক্তিরা সেই ভিসার জন্য আবেদন করতে পারবেন সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আপনারা অবগত রয়েছেন কুয়েতের বর্তমান সকল সিস্টেম একটি অ্যাপ্লিকেশনের আওতায় নিয়ে আসা হচ্ছে, সব কিছু অনলাইন প্ল্যাটফর্ম নির্ভর করার জন্য। মানে আপনি জরিমানা দেবেন সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে, আপনি ভিসা বের করবেন সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে, আপনার নামে কোনো অভিযোগ রয়েছে কিনা সেটিও যাচাই করবেন সাহেল অ্যাপ্লিকেশনের মধ্যে। মানে গভর্নমেন্টের যত সুযোগ সুবিধা রয়েছে আর এই পরিষেবা গ্রহণ করতে আপনাকে সাহেল অ্যাপ্লিকেশনের সহযোগিতা নিলেই সম্পন্ন করতে পারবেন। তবে এই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি কোন কোন ক্যাটাগরি। আপনারা অবগত রয়েছেন প্রাইভেট সেক্টরে বহু ক্যাটাগরি রয়েছে, বহু বিশেষ বিশেষ পন্থা বা বিভিন্ন পদ্ধতি রয়েছে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন কে এই সুযোগ নিতে পারবে তা সময়ের সাথে সাথে আরো পরিষ্কার হয়ে যাবে। কাজেই যারা কুয়েতের ভিসা খরিদ করার অপেক্ষায় রয়েছেন, আপনজনের সাথে যোগাযোগ করছেন, ট্রাভেলসের সাথে যোগাযোগ করছেন, অবশ্যই জেনে বুঝে শুনেই আলাপ আলোচনা চালিয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনি আপনার আপনজনকে কুয়েতে পাঠাবেন, যারা কুয়েতে অবস্থান করছেন আপনি আপনার আপনজনকে কুয়েতে আনবেন, বা আরব দেশগুলো থেকে যারা আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করছেন আপনি আপনার আপনজনকে কুয়েতে পাঠাতে চান, অবশ্যই কাজ শিখিয়ে দক্ষ করেই কুয়েতে পাঠাবেন। আধা দক্ষ বা অদক্ষ লোকজনের বর্তমান কুয়েতে খুবই খারাপ অবস্থা। আমরা গত কয়েক বছরে যে সংকটটা দেখেছি, নতুন করে আবারও একই সংকট তৈরি হোক এটি নিশ্চয়ই আপনি চান না। কারণ কুয়েতে আসার পর একজন বাংলাদেশির বেতন কত হয় আপনারা হিসেব করবেন, আপনি ভিসার পেছনে কত টাকা খরচ করছেন এটিও হিসাব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।